জয় হরি বল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি প্রণব শিকারী, আমার বাসা রায়েন্দা শরণখোলা। আজকের মূল টপিকটা হলো আমি নিজে ইউটিউবিং শুরু করতে চাই, ঠিক আছে? সেই উদ্দেশ্যে প্রথম আজকের আমার ব্লগ ভিডিও। আশা করি সবাই ভরপুর ভালোবাসা দেবেন এবং আমার পাশেই থাকবেন সাবস্ক্রাইব করে। আমাদের গ্রামের কিছু সিনেম্যাটিক ভিউ। এই আমার ছোট ভাই ঋত্বিক, সবাই ওকে ভরপুর ভালোবাসা দিবেন। সে ছোট ভাই এটা ছোট ছোট পেজ খুলতে চাইতেছে, হ্যাঁ বাইরে ভরপুর ভালোবাসা দিবেন আপনারা ইউটিউবে। ভাই তোমার ফেস রিভিলটা করে দাও ভাই, তোমার ফেস রিভিল ভাই, ভাই তোমার face reveal, face reveal done, তোমার ফেস রিভিল কিন্তু done.
Hello guys,
Guys this is কাদা।
hello guys, আজকে আমরা একটা সেই রাস্তায় ঢুকেছি
কি কি করতে
ঘোরাফেরা করতে পারে
যা যা
ভাই, পড়া ধরছিলাম।
ভাই, this is কাদা।